ঝড়ের প্রকোপে পড়ে গেলাম আমরা। আল্লাহ তুমি আমাদের রক্ষা করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হলো ঝড়ের অবস্থা। না জানি কখন কি হয়, আমাদের টিনের ঘর বাতাসে উড়িয়ে না নিয়ে যায়। দরজায় দাঁড়িয়ে আছে, তাও ভিজে যাচ্ছে। বৃষ্টির বাতাস একসাথে হওয়ার কারণে বৃষ্টির যে হেসলা বলে আমাদের আঞ্চলিক ভাষায় হেসলা, ওটা এসে শরীর লাগতেছে। দেখুন কিভাবে বৃষ্টি হইতেছে, দেখুন। আল্লাহ আমাদের ক্ষমা করো, আল্লাহ মাফ করো আল্লাহ। দেখুন আমাদের নারিকেল গাছের অবস্থা দেখুন। সামনে একটা ভাঙা ঘর আছে যেখানে আমরা অনেক লাকড়ি রাখি। আল্লাহ না করুক ঘরের কিছু না হোক, লাকড়িগুলো না ভিজুক। রান্না করতে হইলেও তো লাকড়ি লাগে। কিভাবে বাতাস হইতেছে বাবু, আল্লাহ জানে কি আছে এবার। বৃষ্টি বেশি হচ্ছে এখন, বাতাস একটু কমছে। আবার বাতাসের ঝলকানি দেখুন, টিনের চাল, সবগুলো টিনের ঘর। ওই সামনের ওইটা ভাঙা ঘর, ওইটা আসলে লাকড়ি রাখি। আর এটা মাঝে মধ্যে ব্যবহার করা হয়, মানুষের চাপ যখন বাড়ে তখন হয়তো বা কেউ এইখানে যে ঘুমায়। তো পানির স্রোত, পানির স্রোত বইতেছে এখন। টিনের চাল।